নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে প্রথমেই যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে পাঞ্জাবের বিরুদ্ধে মাঠে নামার আগে বড় পুরস্কার পেয়ে গেল মোহনবাগানের পাঁচজন তারকা প্লেয়ার। তো ব্যাপারটা কি তোমাদের সাথে আলোচনা করি। তো ইতিমধ্যে আইএসএল এর টিম অফ the week ঘোষণা হয়েছে এবং সেই টিম অফ the উইকে এগারো জন প্লেয়ারের মধ্যে পাঁচজন প্লেয়ার কিন্তু মোহনবাগানেরই রয়েছে, যেখানে কিন্তু দুর্গের প্রহরী বাজপাখি বিশাল কাইথ তিনি কিন্তু গোলকিপার হিসাবে টপ করেছেন, তো তিনি রয়েছেন। এদিকে ডিফেন্সে শুভাশিস বোস, ক্যাপ্টেন শুভাশিস বোস, এছাড়া টম আলড্রেড রয়েছেন। আর এদিকে অ্যাটাকিং মিডফিল্ডে লেফট মিডফিল্ডে আর কি রয়েছেন জেসন কামিন্স, আর এদিকে রাইট উইং ফরওয়ার্ডে রয়েছেন মনবীর সিং। তো এটা কিন্তু মোহনবাগান প্লেয়ারদের জন্য একটা বড় সুখবর যে আজকে পাঞ্জাবের বিরুদ্ধে মাঠে নামার আগে এটা কিন্তু মোহনবাগানের কাছে একটা বড়ই পুরস্কার, সেটা বলাই যায়। তো এবার দেখার বিষয় মোহনবাগান প্লেয়াররা আজকে পাঞ্জাবের বিরুদ্ধে কেমন পারফরমেন্স দেয়। তো তার আগে একটা বড় পুরস্কার কিন্তু মোহনবাগানের প্লেয়াররা পেয়েই গেল। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে সুমিত রাঠিকে নিয়ে। তো সুমিত রাঠি ইতিমধ্যে তিনি মোহনবাগান ছেড়ে যোগ দিয়েছেন আইএসএল এর ক্লাব নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যে তিনি সই করেছেন সেটা অনেক আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। অবশেষে গতকালকে তার নাম ঘোষণা কিন্তু করে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো দেখো সুমিত রাঠি অবশ্যই প্রমিসিং প্লেয়ার, আশা করব পেড্রো বেনালির হাতে তিনি কিন্তু আবার স্বমহিমায় ফিরবেন। তো দেখা যাক জুয়ান পেড্রো বেনালির হাতে পড়ে কেমন পারফরমেন্স দেন এই সুমিত রাঠি, সেটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি তার আগে যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো পরের যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে আজকে কিন্তু বিশালকে সম্মানিত করতে পারে আইএসএল এবং মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো এমবিএফটি থেকে খবর করা হয়েছে যে বিশাল কাইথ তিনি কিন্তু পঞ্চাশটা ক্লিনশিট রেখে ফেলেছেন আইএসএল এর মঞ্চে এবং সর্বপ্রথম পঞ্চাশটা ক্লিনশিট তিনি কিন্তু কমপ্লিট করেছেন, যেটা কিন্তু এর আগেও আমি একাধিকবার তোমাদের সাথে আলোচনা করেছি। তো এমবিএফটি থেকে তারা জানিয়েছে যে আজকের এই পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ কিক অফ হওয়ার আগে কিন্তু এই বিশাল কাইতকে সম্মানিত করতে চলেছে আইএসএল এবং মোহনবাগান ম্যানেজমেন্ট উভয়ই, যেটা কিন্তু একটা বড় সুখবর বিশাল কাইতের জন্য। তো আশা করা যায় আজকে পাঞ্জাবের বিরুদ্ধেও ক্লিন শিট রাখবেন এই বিশাল কাইথ। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা অনিরুদ্ধ থাপাকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে অনিরুদ্ধ থাপাকে নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দাদা থাপাকে নিয়ে আপডেট দাও। তো গতকালকে জোসে মলিনা মোহনবাগানের কোচ তিনি কিন্তু জানিয়েছেন যে অনিরুদ্ধ থাপার এখনও সুস্থ হয়ে মাঠে ফিরতে ফিরতে এখনও প্রায় এক থেকে দু সপ্তাহ সময় লেগে যাবে, মানে ধরে রাখো দু সপ্তাহের জন্য এখনও মাঠের বাইরে থাকবেন অনিরুদ্ধ থাপা। তো এত চোটপ্রবণ প্লেয়ার হলেও কিন্তু খুবই মুশকিল দলের জন্য।
দলে ভালো ভালো প্লেয়ার আছে বলে তাই কোনো প্রবলেম হচ্ছে না, নাহলে এই অনিরুদ্ধ থাপার ইঞ্জুরিটা কিন্তু ব্যাকফুটে ফেলেই দিতে পারতো মোহনবাগানকে। শুধুমাত্র রিজার্ভ বেঞ্চের শক্তি মোহনবাগানকে এত দূর কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে মোহনবাগানের ম্যাচ রয়েছে পাঞ্জাবের বিরুদ্ধে, তোমরা সকলেই জানো যে ম্যাচের আগে মোহনবাগানের জন্য জোড়া দুঃসংবাদ, যেটা হচ্ছে টম আলড্রেড এবং আপুইয়া, তারা কিন্তু দুজনেই আজকের ম্যাচে সাসপেন্ড থাকবেন ইয়েলো কার্ডের জন্য। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচের আগে মোহনবাগানের জন্য সুখবর যেটা, সেটা হচ্ছে আলবার্টো রড্রিগেজ ইতিমধ্যে মোহনবাগান টিমের সাথে চুটিয়ে অনুশীলন করছেন এবং আজকের পাঞ্জাব ম্যাচে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন। তো আলবার্টো রড্রিগেজ আজকের পাঞ্জাব ম্যাচের আগে তিনি বলেছেন যে টমের অনুপস্থিতিতে আমার ওপর বাড়তি দায়িত্ব রয়েছে, দীপেন্দুও খুব ভালো ফুটবল খেলছে, চিন্তার কিছু নেই, রক্ষণ সামলাতে আমরা তৈরি। এছাড়া গত পাঞ্জাব ম্যাচে তিনি কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে জোড়া গোল করেছিলেন। তো সেইটা নিয়ে আলবার্টো বলেছেন গোল করতে অবশ্যই ভালো লাগে, সুযোগ পেলে কালকেও গোল করতে চাইবো। তো কালকে বলেছেন মানে গতকালকে তার মানে ইন্টারভিউটা নেওয়া হয়েছিল, সেখানেই তিনি কিন্তু বলেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার দেখা যাক আজকের পাঞ্জাবের বিরুদ্ধে তিনি গোল করতে পারেন কিনা। তো প্লেয়িং ইলেভেনটা আলোচনা করি। তো মোহনবাগান তারা কিন্তু ফোর ফোর টু ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার বিশাল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো এবং দীপেন্দু, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনভীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডার দীপক টাংরি এবং সাহাল বা গ্রেগ স্টুয়ার্ট, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেন। আর এদিকে পাঞ্জাব তারাও কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে। গোলকিপার রবি কুমার, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে লুংডিম, লেফট ব্যাকে অভিষেক, সেন্টার ব্যাকে সুরেশ মিতেই এবং ইভান, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার নিখিল প্রভু আর রিকি সাবং, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডার সুহেল বা নিহাল, লেফট মিডফিল্ডার সুলজিক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে ভিদাল, একজন ফরওয়ার্ডস পেট্রস। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেইং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।